কোনো ধরনের মব জাস্টিসকে প্রশ্রয় দেয়া হবে না বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী।
নিয়ে জনমত গঠনে সক্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা তিনি।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়া ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে।
আমি বলেছি যে নির্বাচনটা কে করবে, কে করবে নির্বাচন, কাকে আমি বিশ্বাস করব, কাকে আমি বিশ্বাস করব? এই চুয়ান্ন বছরে যার যাদেরকে আমি বিশ্বাস করে বত্রিশ বছর ধরে একটা আন্দোলন করে আমি যা সমাপ্তি করতে পারি না।
এদিকে হেনস্থা করে বাংলাদেশের সিআইসি সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদাকে যে অপমান করে আইনের হাতে তুলে দেওয়া হয়েছে, সেটি দেখার পর এবার চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের একটি প্রতিবাদী ভিডিও সামনে আসে, যা দেখে দেশের সাধারণ মানুষ প্রায় অবাক হয়েছে।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়া ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে।
তারা যারা এখনো পর্যন্ত যারা বসে আছে মন্ত্রণালয়ের মধ্যে, তাদেরকে দিয়ে কি আপনার রাষ্ট্র পরিচালনা করবে? হ্যাঁ, তারা তো নানান রকমের কান ভারী করছে তাদের। ছাত্রদের মধ্যেও কিন্তু কিছু গ্রুপ সৃষ্টি হয়ে গেছে, সমন্বয়কদের মধ্যেও কিন্তু কিছু গ্রুপ তৈরি হয়ে গেছে।
বাংলাদেশে আইন ব্যবস্থা থাকার পরেও যদি একজন আওয়ামী লীগের নির্বাচনের সময় যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তাহলে সেটা মাননীয় আদালত দেখে নিবে, কিন্তু আইনকে ছুঁড়ে ফেলে দিয়ে যদি প্রকাশ্যে একজন ব্যক্তিকে অপমান করা যায় তাহলে দেশের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীকে বেতন দিয়ে কেন রাখা হয়েছে, এটি একটি বড় প্রশ্ন। তাই তো এবার স্বরাষ্ট্র উপদেষ্টা এই সিআইসি নুরুল হুদাকে এভাবে গ্রেফতার করার কারণে দুঃখ ও নিন্দা প্রকাশ করেছেন মিডিয়ার সামনে।
অ্যারেস্ট হয়েছে নুরুল হুদা সাহেব। আর এটা হলো গতকালকে উনি ইসে থেকে অ্যারেস্ট হয়েছে, কি জানি বলে এই উত্তরা থেকে। বাট ওনারে যে যেভাবে ই করা হয়েছে যে মব জাস্টিস, এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। যদি কোনো কিছু থাকে, এইসব কোনো ঘটনা ঘটলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা হস্তান্তর করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রপার অ্যাকশন নেবে।
এই সিআইসি সাবেক নির্বাচন কমিশনারের আগে তার একটা বড় পরিচয় আছে, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। এখন প্রশ্ন হল, এই বীর মুক্তিযোদ্ধাকে যদি এভাবে প্রকাশ্যে গলায় জুতার মালা পরিয়ে দিয়ে তার উপরে ডিম নিক্ষেপ করা হয় তাহলে দেশের জন্য সেটা দুঃখজনক ও লজ্জাজনক বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাই এবার একটি টক শোতে এই নুরুল হুদাকে কেন্দ্র করে আলোচিত রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি বলেন,
আমি তার শাস্তি চেয়েছিলাম বা শাস্তি চাই, কিন্তু এভাবে নয়। আজকে যে ঘটনাটা ঘটেছে ঠিক এভাবে নয়। প্রথমত হলো যে তার বিরুদ্ধে বা অন্যান্য যারা তিনটি নির্বাচন করেছেন, সেই তিনটি নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার, তাদের বিরুদ্ধে মামলা দেওয়াটা খুবই জনপ্রিয় একটি বিষয়। তাকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। এই কাজটিও সরকার আরও কৌশলে করতে পারত, কিন্তু তিনি একজন সাবেক সচিব, সাবেক প্রধান নির্বাচন কমিশনার, তো তাকে যেভাবে মব সন্ত্রাস করা হয়েছে তাকে আটক করার আগে, এটা আমি কোনো অবস্থাতে সমর্থন করি না, কোনো অবস্থাতে সমর্থন করি না। এই কারণে হলে এখন যারা ক্ষমতায় আছেন প্রধান নির্বাচন কমিশনার, তাদের জন্য একটা একটা ব্যাড সিগন্যাল, আচ্ছা, এবং আগামীতে যারা আসবেন তাদের জন্য একটা ব্যাড সিগন্যাল। মূল ব্যাপার হলো যে অন্যায় করবে, গ্রেপ্তার হবে, সাজা পাবে, এমনকি ফাঁসি হবে, এসবই ঠিক আছে, কিন্তু একজন মানুষ এখন তাকে ধরে গলায় জুতার মালা পরাতে হবে, তার মুখে গালে মুখে জুতো মারতে হবে, মানে আসলে এই জিনিসটা এই পর্যায়ে আমার যে চিন্তা চেতনা এটা নিতে পারে না, এই দৃশ্যগুলো কল্পনা করতে পারে না। ফলে এই জিনিসটা আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে এই বিষয়গুলো নিয়ে তদন্ত হওয়া উচিত।
শুধু এই রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি নয়, এবার ঢাকার পুলিশ কমিশনার এই মবের বিরুদ্ধে অ্যাকশনে যাবেন বলে জানিয়েছেন।
জাস্টিস অ্যালাউ করতেছি না, কেউ যেন কোনো অপরাধীকে ধরার জন্য না যায়। আপনারা আমাদেরকে খবর দেন, আমরা যাব, আমরা ধরব, আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন।
মব নিয়ন্ত্রণে কোনো পুলিশ সদস্যের গাফিলতি পাওয়া গেলেও ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন এই পুলিশ কর্মকর্তা।
আমার যেসব অবস্থা ব্যবস্থা নিবে না, আমি তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিব।
পরিশেষে এই ইউনুস সরকার নাকি এইসবের পরিকল্পনা আগেই থেকেই করে এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন বলে জানিয়েছেন এই অনলাইন অ্যাক্টিভিস্ট।
ডক্টর ইউনুস গত আগস্ট থেকে নিশ্চিত করে এসেছেন এই প্রতিশোধ নেওয়ার পালা যাতে বাংলাদেশে শেষ না হয়, এবং সে কারণে এনসিপি যখন একটু মব থেকে দূরে যেতে বাধ্য হয়েছে সেনাবাহিনীর সরাসরি ধমক খাওয়ার মাধ্যমে, তখন ডক্টর ইউনুস বিএনপি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের সবচেয়ে বড় রাজনৈতিক দলকে ঘোষণা দিয়ে তার পক্ষে মব পরিচালনায় নিয়ে এসেছেন।
যার বিরুদ্ধেই অভিযোগ থাকবে তাকে আইন আছে, আদালত আছে, তারা দেখে নিবে। কিন্তু এই বর্তমান নগর বনে যে আন্দোলন করার সময় যে বহিরাগতদের হামলার অভিযোগ আসে এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার উপরে, ইশরাক সমর্থক কয়েকজন এখনও হাসপাতালে রয়েছে। এই উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে যে হামলার অভিযোগ এসেছে নগর ভবনকে কেন্দ্র করে, সেদিকে এই সরকার নজর দিচ্ছে না কেন? তাহলে তো এখানেই বৈষম্য সৃষ্টি করছে সরকার, এমন প্রশ্ন ইশরাক সমর্থকদের।
তারা এখন পলায় গেছে গা। আমরা আসার পরে তারা পলায় গেছে, তারা অকারেন্স ঘটায়। হ্যাঁ, এটা আপনারা সিসি ক্যামেরা দেখতে পারবেন, অবশ্যই প্রমাণ আছে আমাদের নগর ভবনে যে সিসি ক্যামেরা সিসি দেখতে পারবেন। আহত আমাদের মেডিকেল আছে, আমাদের তিনজন অবস্থা ভয়ানক খারাপ, ওরা ভর্তি করা হয়েছে, বাকি জনের বাকি জনের প্রাথমিক চিকিৎসা করতেছে। এনসিপির সাথে মিলিয়া আসিফ এবং প্রকাশ্যে যাওয়ার সময় বলে গেছে, হ্যাঁ, যে আপনি যদি এনসিপি লোক না হবে তাহলে মাস্ক থাকবে কেন? প্রত্যেকটা লোকের মধ্যে মাস্ক, প্রত্যেকটা মুখ ঢাকা।
হামলার জন্য উপদেষ্টা আসিফ মাহমুদের সাম্প্রতিক দেয়া উস্কানিমূলক বক্তব্যকে দায়ী করেন অবস্থান কর্মসূচিতে অংশ নেয়ারা।
এটা আসিফ ভুইয়ার নির্দেশে বহিরাগত লোকেরা, সাথে আমাদের সিটি কর্পোরেশনের কিছু লোক যারা আসিফ ভুইয়ার পেইড ওয়ার্কার, তারা এসে এই গন্ডগোলটা ঘটায়।
কারো বেলায় চুপ থাকা আর কারো বেলায় গলায় জুতার মালা, এই এই যদি হয় দেশের অবস্থা, তাহলে আগামী বাংলাদেশে ভিক্ষার থালা নিয়ে সাধারণ জনগণকে মাঠে নামতে হবে বলে জানিয়েছেন ঢাকার কিছু ফুটপাতে থাকা দোকান মালিকরা। পরিশেষে দেশের এমন পরিস্থিতি দেখে তাই তো এবার আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিদেশের মাটিতে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার শপথ গ্রহণ করেন আওয়ামী লীগের কর্মীরা।
আমরা শপথ করিতেছি যে
আমরা শপথ করিতেছি যে বঙ্গবন্ধু কন্যা জাতির জনক শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা
বঙ্গবন্ধু কন্যা জাতির জনক শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী
বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে ফেরত নিতে না পারবো ততদিন পর্যন্ত আমরা বাংলাদেশ আওয়ামী লীগের
শেখ হাসিনাকে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে ফেরত নিতে না পারবো ততদিন পর্যন্ত আমরা বাংলাদেশ আওয়ামী লীগের ছিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে
ছিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে শপথ নিচ্ছি, কেউ ঘরে ফিরে যাব না।
শপথ নিচ্ছি কেউ ঘরে ফিরে যাব না,
আমরা শপথ করিতেছি যে আমরা শপথ করিতেছি যে অসাম্প্রদায়িক অসাম্প্রদায়িক জঙ্গিবাদ জঙ্গিবাদ সন্ত্রাস মুক্ত সন্ত্রাস মুক্ত ও মুক্তিযুদ্ধের সপক্ষে মুক্তিযুদ্ধের সপক্ষে এই বাংলাদেশ গড়ার এই বাংলাদেশ গড়ার যেখানে ঠাঁই হবে না যেখানে ঠাঁই হবে না অস্বীকারী অস্বীকারী কোন অপশক্তি কোন অপশক্তি। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি চাইলে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমরা আপনার সেই মহামূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য সর্বদা চেষ্টা করব।